Sir APJ Abdul কালামের কিছু অনুপ্রেরণামূলক উক্তি আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি আকাশের লক্ষ্য স্থির করেন তবে আপনি পৃথিবীতে চলতে থাকবেন। স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই মানুষকে এগিয়ে নিয়ে যায়। যদি আপনি সফল হতে চান তবে কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতার প্রতি ভয় নয়, তার থেকে শিক্ষা নিতে হবে। সফলতা বা ব্যর্থতা একে অপরের পাশে থাকে, তবে আপনি যদি মনোযোগী এবং সংকল্পবদ্ধ হন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার কাজের প্রতি ভালোবাসা এবং নিষ্ঠা থাকলে আপনি যে কোনো কঠিন পরিস্থিতি পার করতে সক্ষম হবেন। মানুষের জীবনের সবচেয়ে বড় পাওয়া হলো আত্মবিশ্বাস, তাই নিজেকে বিশ্বাস করুন। কঠিন পরিস্থিতির মধ্যে যিনি স্থির থাকতে পারেন তিনি একদিন সফল হবেন। মনে রাখবেন, সত্যিকারের শিক্ষা হলো নিজেকে জানার এবং নিজের প্রতি বিশ্বাস অর্জন করা। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আপনাদের একটি সুন্দর লাইক ও কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে পৌঁছে দিতে উৎসাহিত ও সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।